শুধু আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটি পাঠ করবেন, খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি হয়ে যাবে, আপনার বাতিনি চক্ষু খুলে যাবে। যেই চোখটা আমাদের গুনার কারণে, আমাদের না ফরমানির কারণে আমাদের সেই চক্ষুটা বন্ধ হয়ে যায়। আপনি যদি নিয়মিত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ এটা পাঠ করেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার বাতিনি চক্ষু খুলে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুহানি শক্তি বৃদ্ধি করার এবং বাতিনি চক্ষু খোলার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কলমায়ে তাইয়্যেবার আমল শেয়ার করব। শুধু আপনারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কলমায়ে তাইয়্যেবটি পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার রুহানি শক্তি বৃদ্ধি করে দেবে, রুহানি শক্তি বাড়িয়ে দেবে, সাথে সাথে আপনার বাতিনি চোখ খুলে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি এই আমলে সফলতা লাভ করবেন। আপনার বাতিনি চক্ষু খুলে যাবে, আপনার রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে বলেন, হুজুর একটা সহজ রুহানি শক্তি বৃদ্ধির আমল দিয়েন, হুজুর আমাকে একটা বাতিনি চক্ষু খোলার সহজ আমল দিয়েন। তো প্রিয় শ্রোতাবিন্দু, তাদের জন্য আমি এই আমলটি আমার আসাতেজার কাছ থেকে নিয়ে আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। তবে কিন্তু আমার আসাতেজা বা আমার গুরু বা আমার হুজুর বা আমার ওস্তাদ যে আমলগুলি আমাকে প্রদান করেন বা যে আমলগুলি আমাকে দেয়, হান্ড্রেড পারসেন্ট তার থেকে আমি উপকৃত হই এবং আমি যাদেরকে দিই তারাও আলহামদুলিল্লাহ তারাও উপকৃত হন, তারাও যে উদ্দেশ্য নিয়ে যে আমলটি দেওয়া হয় সে উদ্দেশ্যতে কামিয়াবি হয়ে যায়। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি জিন আমল করতে চান, আপনি যদি পরি হাজির করতে চান, আপনি যদি মোয়াক্কেল হাজির করতে চান, হামজাদের আমল করতে চান, আপনি যদি মোতাব্বির হতে চান, আমিল হতে চান, রুহানি জগতে আপনি কাজ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার মধ্যে রুহানিয়াত থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার মধ্যে রুহানিয়াত থাকবে না ততক্ষণ পর্যন্ত আপনি কোনো আমলে সাকসেসফুল হাসিল করতে পারবেন না। আর যাদের মধ্যে রুহানি শক্তি রয়েছে তাদের দোয়া কবুল হয়। যাদের মধ্যে রুহানি শক্তি রয়েছে তারা যেই আমল করে সেই আমলে কামিয়াবি হয়ে যায়। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনারা চান আমিল হতে, মোতাব্বির হতে, রুহানি জগতে কাজ করতে বা জিন হাজির করতে, পরি হাজির করতে, মোয়াক্কেল হাজির করতে, হামজাদ হাজির করতে, তাহলে অবশ্যই আপনারা রুহানি শক্তির আমল আগে করতে হবে বা রুহানি শক্তি আগে হাসিল করবেন। তার জন্য আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমলটি প্রয়োগ করুন। ইনশাআল্লাহ এই আমলটি যদি করেন খুব দ্রুত এবং খুব অল্প দিনের মধ্যে আপনার বাতিনি চক্ষু আল্লাহ পাক খুলে দেবে, আপনার রুহানি শক্তি বাড়িয়ে দেবে, আপনার রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি করে দেবে আল্লাহ তাবারক তাআলা। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটির জন্য আপনাকে সর্বপ্রথম আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আগেই ভাগেই আপনাকে সাদকা করা লাগবে। আপনি সর্বপ্রথম আপনি কিছু সাদকা করবেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু সাদকা করবেন, কিছু গরিব ও মিসকিনকে কিছু সাদকা করবেন, অথবা আপনি কোনো এতিমখানায় দিতে পারেন, ঠিক আছে, অথবা কোনো অসহায়দেরকে আপনি সাদকা করতে পারেন, কোনো গরিব ও মিসকিনকে আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে পেট ভরে খাইয়ে দিতে পারেন। তো যদি আপনার সাদকা দেওয়া কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি এই আমলটা করবেন, ঠিক আছে। আর যখন আপনি সাদকা করবেন তখন আপনার নিয়ত থাকবে যে আল্লাহ আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই আমলটির জন্য, এই আমলটি যেন আমি কামিয়াবি হতে পারি, এই আমলে যেন আমি সফলতা লাভ করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আপনি কিন্তু সাদকাটা করবেন। সাদকা দেওয়া হয়ে গেলে যে কোনো দিন থেকে আপনি হয় ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর, কি বললাম, ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর সাতশো ছিয়াশি বার, সাতশত ছিয়াশি বার, seven hundred eighty six time, মাত্র সাতশত ছিয়াশি বার আপনারা ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর আপনারা সাতশত ছিয়াশি বার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করবেন। প্রথম ও শেষে এগারো এগারো বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে হাতে ফু দিয়ে আপনারা হাতটা আপনার চেহারায় ফিরিয়ে নেবেন, ঠিক আছে। এভাবে আপনি আমলটা সাত দিন করুন। সাত দিনে আপনার রুহানি শক্তি বৃদ্ধি হতে শুরু হয়ে যাবে। আর টানা যদি আপনি এটাকে একুশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত করেন তাহলে আশা করি আপনার বাতিনি চক্ষু খুলে যাবে, আপনার রুহানি শক্তি যতটুকু প্রয়োজন তার থেকে বেশি আল্লাহ আতা করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনারা রুহানি শক্তি অর্জন করতে চান তাহলে অবশ্যই এই আমলটা করবেন এবং এর সাথে সাথে আপনারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে একশতবার করে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ চক্ষু বন্ধ করে পাঠ করবেন। দেখবেন খুব অল্প দিনের মধ্যেই আপনার রুহানিয়াত বৃদ্ধি হয়ে গেছে, আপনার বাতিনি চক্ষু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দিয়েছে। এবং এই আমল চলাকালীন চেষ্টার পর প্রচেষ্টা করবেন জামাতের সহি নামাজ পড়া, কোনো হারাম কাজে না জড়ানো, এক কথায় শরীয়ত অনুযায়ী কোরআন ও হাদিস অনুযায়ী জীবনযাপন করা, ঠিক আছে। কম কথা বলবেন, কম খাবেন, কম ঘুমাবেন, বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন। আরে ভাই, কিছু পেতে গেলে কিছু তো হইতে হয় না। মেহনত যতক্ষণ পর্যন্ত আপনি না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো জিনিস আপনি হাসিল করতে পারবেন না, ঠিক আছে। তো মেহনত আপনাকে করা লাগবে। কম ঘুমাবেন, কম খাবেন, কম কথাবার্তা বলবেন, প্রোটিন জাতীয় খাবার থেকে বিরত থাকবেন, ঠিক আছে। এবং যদি আপনি বিবাহিত হন, স্বামী স্ত্রীর মধ্যে মিলন থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। যদিও আপনি স্বামী স্ত্রীর মধ্যে মিলন করেন তাহলে আপনারা দ্রুত গোসল করে নেবেন, আর যদি পারেন আপনি একুশ দিন একচল্লিশ দিন বন্ধ রাখবেন, ঠিক আছে। দেখবেন আপনার রুহানিয়াতের মধ্যে কিভাবে বৃদ্ধি হচ্ছে, আপনার বাতিনি চক্ষু খুলে যাচ্ছে। দেখবেন আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে রুহানিয়াত চলে আসছে বা আপনার মধ্যে বাতিনি চক্ষু খুলে গেছে। দেখবেন আপনার অনেক কিছু জিনিস অবগত হয়ে যাবেন, কিছু হবার আগেই আপনি জানতে পারবেন, বা আপনার মনের মধ্যে এটা মনে হবে যে এটা হতে পারে, দেখবেন হয়ে গেছে। অথবা আপনি কোনো জিনিস খয়েস করছেন যে আমি এই জিনিসটা খাবো, বাজারে যেয়ে কিনে আনবো, আপনি কোনো কারণে বাজার যেতে পারলেন না, দেখবেন সেই জিনিসটা কোনো না কোনো ওসিলাতে কারো না কারো মাধ্যমে আপনার বাড়িতে চলে আসবে, ঠিক আছে। এটার আলামত যখনই আপনার মধ্যে জাহির হবে তখন জানবেন যে আপনার মধ্যে রুহানিয়াত শুরু হয়ে গেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নেই। এবং আমি দোয়াও করি মাওলার কাছে, আল্লাহ তাবারক তাআলা যিনারাই এই আমলটি করবে তোমার প্রতি একিন ও বিশ্বাস রেখে কালমায়ে তাইয়্যিবার মুহাম্মদ ও আলে মুহাম্মাদের সাথে আল্লাহ তুমি তাদের রুহানিয়াতের মধ্যে বৃদ্ধি করে দাও, তাদের বাতিনি চক্ষু খুলে দাও। তো যাই হোক, আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।